একটা পাঠা দেখতে পাচ্ছি, এই পাঠাটা আমি আপনাকে দেখাবো। এটা কি খাসি নাকি এটাও পাঠা? ও দর্শক, এই দেখুন আমরা দুইটা পাঠা দেখা যায়, একটা বড় আর একটা ছোট। কি খুব সুন্দর তিনটা বাচ্চা সহ ভেড়া নিয়ে আসছে আজকের তেবাড়িয়া হাটে টাঙ্গাইল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিলেজ হাট হাম্বা আপনাদের প্রিয় চ্যানেল আজ চলে আসছে সুদূর টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার একটি ঐতিহ্যবাহী ছাগলের হাটে, যেখানে যমুনা চরের ওই পারের এবং আশপাশের অত্র অঞ্চল থেকে আসা বিভিন্ন জাতের বিভিন্ন বয়সের ছাগল। তো চলুন আজকের এই হাটটি আপনাদের মাঝে আমি তুলে ধরবো যে আজকের এই টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার তেবাড়িয়া হাটটি কেমন যাচ্ছে ছাগলের দরদাম, এবং আজকে হচ্ছে 9 সেপ্টেম্বর 2025। চলুন ঘুরে ঘুরে দেখি আজকের এই হাটে কেমন যাচ্ছে বকরি ছাগল, বাচ্চা ছাগল এবং খাসি ছাগলের দামগুলো। আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি একটি ছাগল, দেখুন মাদি ছাগল, অর্থাৎ দেখুন এই যে সুন্দর একটি ছাগল। আমরা এখানে জানাবো এগুলোর দরদাম কেমন চাচ্ছে ভাইরা, সেটাই একটু তুলে ধরার চেষ্টা করব। আর আরেকটি কথা বলে রাখি, এই হাটে কিন্তু হাসিল কিন্তু একদম স্বল্প মূল্য, অর্থাৎ 200 টাকা। আর যদি বাচ্চা সহ মা এবং বাচ্চা সহ বাচ্চা যে কয়টাই হোক সেগুলোর জন্য 300 টাকা রাখা হয় এই তেবাড়িয়া হাটে আপনার হাসিল। চলুন আমরা একটু জানি একে একে করে আজকে ছাগলের দরদাম কেমন যাচ্ছে বা কেমন চাচ্ছে ব্যাপারীরা, একটু জানার চেষ্টা করব। দেখুন এখানে দুইটা খাসি ছাগল দেখতে পাচ্ছি, খুব সুন্দর। আমরা একটু জানবো এগুলোর ওজন কেমন, দরদাম কেমন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি আইছি মিরকুটিয়া থেকে।
মিরগুটিয়া, এটা কোন অঞ্চলে, মানে জেলা, থানা বা জেলা?
এটা হলে জেলা টাঙ্গাইল, থানা নাগরপুর।
জেলা টাঙ্গাইল, আর থানা নাগরপুরি না? আচ্ছা, আপনি তো দুইটা খাসি নিয়ে আসছেন না? আচ্ছা, এগুলোর ওজন কেমন হবে খাসিগুলোর?
দুটা 27 কেজি হইব, 26-27 কেজি।
26-27 কেজি হবে দুইটা। দর্শক দেখুন আমরা দুইটা খাসি ছাগল দেখতে পাচ্ছি, দুইটাই 26 থেকে 27 কেজি ওজন হবে। এগুলোর কি দরদাম হচ্ছে?
হ্যাঁ, 22,000, 20,000, 23,000 পর্যন্ত হয়েছে।
কেমন হচ্ছে ভাই? 22,000, 20,000, 23,000 পর্যন্ত হয়েছে।
হ্যাঁ,
আপনার চাহিদা কেমন, কত হলে ছাড়বেন?
তাহলে বাজার অনুযায়ী বেচালো আর 2-1 হাজার উঠলি পারে বেচবো।
মানে আর 1-1.5 হাজার 2,000 হলে ছেড়ে দেবেন। দর্শক দেখুন প্রায় 26-27 কেজি ওজনের 23,000 টাকা পর্যন্ত দাম উঠেছে। এখানে আরও দুইটা খাসি ছাগল দেখতে পাচ্ছি, আমি আপনাদেরকে দেখাই এগুলো কেমন ওজন হবে সেটা জানবো এবং ভাই কেমন বিক্রি করতে চাচ্ছে সেটাও জানার চেষ্টা করব। ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। ভাই কোন জায়গা থেকে আসছেন আজকে?
মিরকুটিয়া, নাগরপুর।
মিরগুটি, এটা নাগরপুর থেকে না? আচ্ছা আচ্ছা, আপনি তো দুইটা খাসি নিয়ে আসছেন, এগুলোর ওজন কেমন হবে আপনার?
ওজন আপনার হইলে 28-29 কেজি।
28-29 কেজি হবে। দর্শক 28-29 কেজি ওজন হবে এই খাসি ছাগল দুটির। তো কেমন চাচ্ছে এই দুটোর দাম ভাই? এটির দরদাম কি হয়েছে?
দরদাম হয়েছে, দরদাম হয়েছে 25, আবার 25, 24, আবার 26।
কত হয়েছে? 25, 26 পর্যন্ত হয়েছে। আপনি কেমন হলো ছাড়বেন?
কিছু আর কিছু আগে গেলে স্যার।
আর কিছু হয়ে গেলে। দর্শক দেখুন 25, 26 এই পর্যন্ত দাম উঠেছে, হয়তো আর কিছু হলেই ছেড়ে দেবে। তো আরেকটি কথা আবারও বলি, এই হাটে কিন্তু আমি একদম হাসিল একদম কম পেলাম। এই হাটে আমরা কিছু ভেড়ার দাম জানানোর চেষ্টা করি, বাচ্চা সহ ভেড়াও দেখতে পাচ্ছি, এগুলো একটু জানার চেষ্টা করব। দেখুন কি সুন্দর ভেড়া, আমরা একটু জানবো এই ভেড়ার দামগুলো কেমন যাচ্ছে, আমরা একটু কাকার কাছে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভালো।
কাকা কি এটি পালন করেন নাকি কিনে নিয়ে আসছেন?
জি জি, পালি পালি।
পালের? দেখুন দর্শক খুব সুন্দর তিনটা বাচ্চা সহ ভেড়া নিয়ে আসছে আজকের তেবাড়িয়া হাটে। টাঙ্গাইলের তেবাড়িয়া হাটে কিন্তু শুধু ছাগল নয়, ভেড়ার জন্য বিখ্যাত। দেখুন এখানে দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা ছাগল, ভেড়ার বাচ্চা। আচ্ছা আমরা জানবো একটু কাকা কেমন দাম যাচ্ছে। কাকা এই মা বাচ্চা সহ মানে কত চাচ্ছে এটার দাম?
10,000 চাইতেছি।
10,000 চাচ্ছেন। ভেড়ার দাম কি কম নাকি?
হ্যাঁ,
ভেড়ার দাম কম। আরো কি পালন করেন আপনি?
আসলে এখন নাই, এখন এডি আছে।
এখন এগুলোই আছে, এটাই শেষ, আর পালন করবেন না?
করবো আবার সময় হলে।
আবার পালন করবেন, আবার বিক্রি করবেন। দর্শক দেখুন 10,000 টাকা পর্যন্ত এগুলোর দাম উঠেছে না দাম বলতেছে। আপনি কেমন হলে ছাড়বেন?
আমি তো এর কিনা আছে 10,500, এখন চাইতেছি 10,000,
ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন মুরব্বির এগুলো কিনছিলেন কত দিয়ে?
10.5।
10.5 দিয়ে। এখন ধরো 10,000 টাকা দাম বলতেছে। তখন বাচ্চা দুইটা ছিল না? আচ্ছা আচ্ছা, দেখুন না এখন তিনটা বাচ্চা সহ। আমরা আরো কিছু আরেকখানে ভেড়ি দেখতে পাচ্ছি, এই ভেড়াগুলো আমরা একটু জানার চেষ্টা করি। দেখুন সুন্দর ভেড়া, একটু জানবো এগুলো কত টাকা ইয়ে হচ্ছে। আচ্ছা মুরব্বি দেখতেছে, দেখুন কয় আলান? দুইটা 11,000 টাকা চাইছে। দেখো দেখো সব 11,000 টাকা। কয় হাজার টাকা দাম করলো কাকা? 5,000 বলছে। কাকা আর 5,000 কইছেন আপনি? আচ্ছা, এটা কি 5,000 এনে কি এটা কি পালন করার আপনি কি বিক্রি করবেন নাকি জবর জন্য? জবা করার জন্য ভাই 5,000 টাকা দাম বলছে। আর মুরব্বি কত হলে ছাড়বেন আপনি? 8-এর নিচে দিবেনই না? যদি যুদ্ধ করি। আচ্ছা যাই হোক, 8-এর নিচে আমার মুরব্বি দিবে না। অনেক সুন্দর দুইটা ভেরি, 5,000 6,000 দাম উঠতেছে। আমরা আরো কিছু দেখাই আপনাদেরকে। দেখুন খুব সুন্দর সুন্দর ছাগল উঠেছে, বাচ্চা। এই যেখানে দেখতে পাচ্ছি একটা পাটির বাচ্চা, সুন্দর পাটির বাচ্চাগুলো এই হাটে কত যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? এই যে পাটির বাচ্চা নিয়ে এসেছেন, তিনোটাই কি পাটির বাচ্চা?
না ভাই, 1 টাকা পানির বাচ্চা।
এটা পাটির বাচ্চা না? পাটির বাচ্চাগুলো কত করে? দেখুন দেখুন পাটির বাচ্চাগুলো খুব সুন্দর। পাটির বাচ্চাটা কত চাচ্ছে ভাই? পাটির বাচ্চাটা
ভাই 3000 চাচ্ছি।
3,000।
হ্যাঁ ভাই, দর দাম হয় নাই ভাই অতরি।
এমনি দরদাম হয়েছে? ও আপনি চাইতেছেন শুধু, কেউ বলেও নাই যে এত দাম দেবো।
হ্যাঁ আমি না, মানে এই পর্যন্ত আয়ও নাই।
আচ্ছা দর্শক দেখুন এখানে অনেক সুন্দর 3,000 টাকা এই পাটিটার দাম হয়েছে। এটা বিক্রি হয়ে গেছে। দেখুন এটা দাঁতেই নাই, দাঁতে নাই না? দেখুন দর্শক দাঁতে নাই বল।
কয় টাকা বিক্রি করলেন? 5000। এটা তো পাটি না, পাটি ছাগল না? হ্যাঁ, 5000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। খুব সুন্দর একটি ছাগল। কারিটা আপনার? 5000 টাকা বিক্রি করে দিলেন না? ও কিনছেন না দর্শক? ভাই কিনছে 5000 টাকা। পালন করবেন না? দেখুন খুব খুব সুন্দর একটা পাটির বাচ্চা কিনে নিয়েছে, এখনো দাঁতে নাই, এখনো তো বিয়ানি দেয় নাই না? এটা এক বিয়ানি দিছে না? হ্যাঁ, এক বিয়ানি দিয়েছে আজকের। আচ্ছা দর্শক, আজকে তেবাড়িয়া হাটে দুইটা দেখুন আমরা খুব সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি এবং দামও আমি মনে হচ্ছে অন্য অন্য হাটের তুলনায় এখানে কম। এখানে দেখতে পাচ্ছি আমরা রাম ছাগল বলে এগুলোকে, আমরা এটা একটু জানার চেষ্টা করবো। ভেড়াও দেখতে পাচ্ছি, ভেরি, এটা কি ভেড়া না বেরি ভাই? বেরির পাঠা। আচ্ছা আচ্ছা, এটা পাঠা না? দুইটাই পাঠা। ওরে বেরির পাঠা দর্শক দেখুন খুব সুন্দর বেরির পাঠা। আমরা একটু জানার চেষ্টা করি। আচ্ছা, এগুলো কি দরদাম হয়েছে ভাই?
দরদাম হয়েছে 17,000 বলছে।
কেমন হয়েছে? 17,000 টাকা বলছে দুইটাই। এই বেরির পাঠা না এটি? হ্যাঁ, চারি জোটে কি রাম ছাগল না?
রাম ছাগল করো,
ক্রস। ওটা কি পাটি পাঠি হচ্ছে না?
দুটোই পাটির বাচ্চা।
দুইটাই পাঠি না? এগুলো কি দরদাম হয়েছে?
এটা দরদাম এখনো হয় নাই।
এখনো হয় নাই? না না। আপনার চাওয়া কেমন এগুলো যদি বেচেন বিক্রি করেন?
আমার দাম চাই 27,000 টাকা।
27,000 টাকা। এটাকে পালন করার জন্য তো নিবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই যার যেমন খুশি।
না আবার জব করার জন্য নাই? আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি চৌহালিতে যাচ্ছি।
চৌহালির থেকে, সিরাজগঞ্জের চৌহালি না? দর্শক দেখুন সেই সুদূর সিরাজগঞ্জের চৌহালির থেকে আসছে। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি খুব সুন্দর, দেখুন খাসি। এখানে আমরা এটা একটু জানার চেষ্টা করব। দেখুন খুব সুন্দর, আমরা একটু জানবো। ভাই এটার কি আপনার?
জি ভাই,
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে ছাগল?
ছাগল আনছে 8টা।
এটা কি ছাগল, কি জাতের এটা? ক্রস না হরিয়ানা?
এটা হরিয়ানা।
দর্শক আজ আরেকটা হরিয়ানা ছাগল দেখতে পাচ্ছি, দেখুন এটা খুব সুন্দর। এটা মাংস কেমন হবে ভাই?
মাংস 15 কেজি হবে।
15 কেজি হবে। দরদাম কি হয়েছে?
জি, 10,000 বলছে।
কেমন? 10,000 টাকা বলছে। 15 কেজি মাংস হবে, 10,000 টাকা দাম বলেছে। তো আপনার চাওয়া কেমন?
আমার চাওয়া 13,000।
13,000 টাকা। দর্শক এটা 13,000 টাকা হলে ভাই ছেড়ে দিবে, হয়তো আরও কি এদিক সেদিক কম টম হতে পারে, কম হলেও ছেড়ে দিতে পারে। তো এই তেবাড়িয়া হাটে আমরা আজকে গ্রামের বাজারের একটা সর্বোচ্চ দাম আমরা এখানে দেখতে পাচ্ছি। ছোট বড় মাঝারি সাইজের অনেক ধরনের ছাগল দেখতে পাচ্ছি দর্শক। এখানে ভেড়ি ভেড়া সব কিছুই উঠে। দেখুন এই পাশেও দেখতে পাচ্ছি ভেড়া ভেড়ি উঠেছে। এটা কি ভেড়া না ভেড়ি ভাই? ভেড়া না? আচ্ছা দর্শক দেখুন এখানে যে আরো দুটো ভেড়া দেখতে পাচ্ছি, এগুলোর দামটা কেমন যাচ্ছে আমরা ভাই, ভেড়া এগুলো কত করে যাচ্ছে?
দাম 8,000 9,000 এরকম,
দুইটা জোড়াই? জোড়াই জোড়াই 8,000।
না 8-9 হাজার।
দর্শক দেখুন জোড়াই কিন্তু 8,000 চাচ্ছে এই ভেড়া দুটো। আচ্ছা দর্শক আপনি কত হলে ছাড়বেন?
আমি 10,000 টাকা হলে
10,000 হলে ছেড়ে দেবেন। আর এই যে বাচ্চা দুটা খাসি পাটি না? দুটাই পাটি, দুইটা পাটির বাচ্চা দর্শক দেখুন খুব সুন্দর, একটা লাল টকটকো আর একটা হচ্ছে কালো, খুব সুন্দর। এটা কি জাতের পাটি?
দেশাল।
দেশাল না? এগুলো কেমন চাচ্ছেন দাম?
ওই 15,000 আছে,
দুইটা জোড়াই? হ্যাঁ, দরদাম কি হয়েছে?
দরদাম হয় নাই।
এখনো দরদাম হয় না। দর্শক এখানেও জোড়াই চাওয়া হচ্ছে 15,000 টাকা, এখনো দরদাম চাওয়া হয় নাই। দর্শক আমরা আরো কিছু একটু ঘুরে দেখাই। আচ্ছা দর্শক এখানে দর্শক আমরা আরো কিছু দেখাই। দেখুন এখানে দেখতে পাচ্ছি আমরা কিন্তু অনেক জাতের ছাগল উঠেছে আজকের এই হাটে। হরিয়ানা আপনার, তারপরে হচ্ছে দেশি, দেশাল, ক্রস, অনেক জাতের ছাগল আমরা দেখতে পাচ্ছি আজকের তেবাড়িয়া হাটে। এখানে দেখতে পাচ্ছি একটি বড় ছাগল, এটা একটু জানার চেষ্টা করবো আমরা এটা কেমন দরদাম যাচ্ছে। দেখুন আপনি ছাগলটা, এটা হচ্ছে পাটি ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা আচ্ছা, কথা বলতে পারবেন না, আপনি বলেন। আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো।
এটা কি নিজের পালন করা ছাগল?
হ্যাঁ।
আচ্ছা, কতগুলো পালন করেন?
হ্যাঁ, মোট 11টা।
11টা ছাগল পালন করেন। আল্লাহ, দেখুন দর্শক এই যে মানে আপু, বড় আপু 11টা ছাগল পালন করে নিজের বাড়িতে, এখানে নিয়ে আসছে। এটা কি জাতের ছাগল?
এটা করস।
ক্রস। আচ্ছা, এটা কি দরদাম হয়েছে কোনো?
হ্যাঁ হয়েছে।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
বিশমপুর থেকে।
কোথায়?
বিশমপুর,
আচ্ছা আচ্ছা, এটা কোন উপজেলায় পড়ছে? নাগরপুরে।
নাগরপুরি।
নাগরপুরে। আজকে এই যে নিয়ে আসছেন এটা মাদি ছাগল না, অর্থাৎ পাটি ছাগল, তাই না? এটা কি দরদাম হয়েছে? কত হয়েছে?
6,000 টাকা।
6,000 টাকা। আপনার চাওয়া কেমন?
হ্যাঁ, আমার 8,000 হলে আমি ছেড়ে দিই।
8 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ।
এটাকে প্রতি হাটে নিয়ে আসেন দু একটা করে এরকম?
না।
এবার নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখুন এই আপু কিন্তু 6,000 টাকা পর্যন্ত দাম হয়েছে, 8,000 হলে এই ছাগলটা ছেড়ে দিবে। আরও কিন্তু অনেক ধরনের ছাগল। ধন্যবাদ আপু। দেখুন আমরা আরও আপনাদের কিছু ছাগল দেখাই আজকের এই হাট থেকে। দেখুন বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি এখানে সুন্দর, আর একটা পাঠা ছাগল। আপনারা অনেকে পাঠা দেখতে চান, এখানে আপনারা আমাকে কমেন্ট করে থাকেন পাঠা ছাগল নিয়ে। এখানে কিন্তু একটা পাঠা দেখতে পাচ্ছি, এই পাঠাটা আমি আপনাকে দেখাবো। এটা কি খাসি নাকি এটাও পাঠা? ও দর্শক এই দেখুন আমরা দুইটা পাঠা দেখা যায়, একটা বড় আর একটা ছোট। কি সুন্দর পাঠা। আচ্ছা এই ছোট পাঠার দাম কেমন আর বড় পাঠার দাম কেমন ভাই?
ভাই একবার না কইলাম এক দাবার করে।
আচ্ছা বলেন, সমস্যা আমরা কয়েকটা চ্যানেল এখানে 18,000 টাকা চাচ্ছেন এই বড়টা।
এটা 18,000 চাইতেছি।
দর্শক দেখুন এই যে 18,000 টাকা চাচ্ছে এই বড় পাঠাটা, আর ছোটটার দাম 5,000। আচ্ছা দেখো দর্শক এটা কিন্তু 5,000 আর এটা যাচ্ছে 18,000। দর্শক এই দেখুন পাঠা ছাগল, অনেকে পাঠা দেখতে চান। আজকে কিন্তু তেবাড়িয়া হাটে আপনারা যারা দূর দূরান্ত থেকে, ঢাকার থেকে কিংবা যদি কখনো আসেন এইসব অঞ্চলে, আমি আশা করবো যে অন্যান্য হাটের তুলনায় এই হাটে আপনারা সবকিছুই স্বল্প মূল্যে পাবেন। কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি হাসিলও অনেক কম। এই যে পাঠাটা দেখতে পাচ্ছেন 5,000 আর 18,000 এই দামে বিক্রি হচ্ছে। এবং পাঠি ছাগলগুলো, বাচ্চা ছাগলগুলো এই হাটে এরকম দরদাম হচ্ছে। এপাশে আমরা আরো কিছু ছাগল দেখাচ্ছি। এখানে দেখুন এই যেখানে আরো একটি পাটি ছাগল দেখাচ্ছি, পাটি ছাগল, এগুলো কিন্তু সব চরাঞ্চলের ছাগলগুলো। দেখুন এই যেখানে একটা পাটির ছাগল দেখতে পাচ্ছি, এটা আমরা একটু জানার চেষ্টা করি। এই দুইটাই কি পাটি না বড়? এটাও পাটি না? আচ্ছা এটাও পাটি ছাগল। দর্শক দেখুন এই যে এটাও বকরি ছাগল, অর্থাৎ মাদি ছাগল। এটা আমরা একটু জানার চেষ্টা করি, এটার দাম কেমন চাচ্ছেন আর এইটার দাম কেমন চাচ্ছেন?
এটা 7.5, এটা 6.5। দরদাম হয়েছে না? আপনি চাচ্ছেন? আপনি চাইতেছেন। দর্শক দেখুন ভাই চাইতেছে। আসসালামু আলাইকুম। দর্শক দেখুন এই হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর ছাগল ওঠে। আজকে কিন্তু আমরা সত্যি এবারে হাটে এসে মুগ্ধ হলাম। হ্যাঁ, অনেক মুগ্ধ হচ্ছে, অনেক ভালো লাগছে আজকের এই তেবাড়িয়া হাটে। হ্যাঁ, আমি বলছি আমি যে আমাদের অন্য অন্য অঞ্চলের থেকে এই হাটে হাসিল কম, এবং বাচ্চা সহ যদি আসে তাহলে সেখানে 100 টাকা বেড়ে যায়, হয়তো 300 টাকা নেওয়া হয়, বাচ্চা যে কয়টাই হোক। আমি ওই ভাইদের সাথে কথা বলছি, শুনছি। যাই হোক, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক, আমরা আরও কিছু, ধন্যবাদ, আমরা আরও কিছু দেখানোর চেষ্টা করি। এখানে দুটো বাচ্চা আপনার দেখতে পাচ্ছি, দেখুন খুব সুন্দর। এটি দুটা কি পাটির বাচ্চা? আচ্ছা দেখুন এখানে বয়স কেমন হবে? 3-4 মাস হবে না? কয়টা নিয়ে আসছিলেন আজকে ছাগল?
পাঁচটা।
আচ্ছা, 5টা বিক্রি হয়েছে দর্শক দেখুন এখানে দেখতে পাচ্ছি দুইটা পাটির ছাগল।
না আছে।
এগুলো কেমন দরদাম চাচ্ছেন কেমন?
এই 1000 1200 1500 করে কইতেছে।
1000-1200 পিস নাকি জোড়াই? আচ্ছা, পিস চাচ্ছে হচ্ছে 1000 1200 আপনার 1500 এরকম। আর যদি পিস না হয়, দুইটাই নেওয়া হয় তাহলে কেমন দিবেন?
দুইটা 3000।
3000 টাকা দিয়ে দেবেন। দর্শক দেখুন দুইটা 3000 টাকা হলে এই ভাই বিক্রি করে দিবে। তো এই ছিল আজকে তেবাড়িয়া থেকে। আমি আরও কিছুক্ষণ ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আজকে কিন্তু ভেড়া, ছাগল এবং কি পাঠার সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। দেখুন এই পাশ থেকে আমি আপনাদের সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক এই ছিল আজকের এই তেবাড়িয়া হাটের বিস্তারিত। কেমন লাগলো আপনি আমাদেরকে জানাবেন। আমি আরও ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর আপনাদের জন্য আমি নিয়মিত হাজির হব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।